আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে এবং আমাদের শোরুম কিন্তু আজকে থেকেই খোলা এবং ইনশাল্লাহ এখন থেকে আমাদের শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত। যারা কেনাকাটা করতে আসতে চান, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু নতুন ড্রেসের কালেকশন পাবেন, শাড়ির শোরুমগুলোর মধ্যে শাড়ির কালেকশন পাবেন। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের এই শোরুমে ঈদের পর কি কি কালেকশন আসছে নতুন। এখানে নতুন একটা বুটিক্সের ড্রেস, এই ড্রেসটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস বুটিক্সের সিলেক্টিভ ডিজাইনে, যেটা চারটা কালার। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকার একটা অফার থাকবে। এই পাঁচটার মধ্যে দামি দামি বিন সাইজের ড্রেসগুলো, এই ড্রেসগুলোর মধ্যে অফার থাকবে। অনেক কালেকশন দেখেন, এগুলো এক একটা চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস কিন্তু দিচ্ছে মাত্র সাতশো টাকায়। এখানে অনেক কালেকশন থাকবে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং অনেকে প্রিয়র লোনের কালেকশন যারা চান, প্রিমিয়াম লোন, একদম হান্ড্রেড পার্সেন্ট জমজমের লোন কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আসতে পারবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জমজমের লোন। এখানে দেখেন লোনের অনেক কালেকশন আছে অরিজিনাল জমজম লোনের। এবং এই রটার মধ্যে আপনারা মাশালের ভেরিয়েশনগুলো পাবেন। যারা মাশালের ড্রেস চান, এই পাঁচটার মধ্যে আপনারা মাশালের কালেকশনগুলো পাবেন। প্রচুর পরিমাণের কিন্তু মাশালের ড্রেসের কালেকশন রাখা, দেখেন সব ধরনের মাশাল ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যে ভাইরাল ড্রেস, যেটা স্টোন মিররের কাজ করা, কারচুপির কাজ করা, সবচেয়ে ভাইরাল কারিজমার একটা ড্রেস থাকবে এই পাঁচটার মধ্যে। সব ধরনের কালেকশনের মধ্যে অফার আছে। এবং অপসরির ড্রেসটা, অপসরির ড্রেসটার মধ্যে অফার। এবং আমাদের যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের অনলাইন সার্ভিস কিন্তু টোটালি চালু, অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।